তো হেই গাইস, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। বাঙালি বাংলা কথা বলে এবং বাংলাকে সাপোর্ট করো। তো হয়তো তোমরা ভাবছো সকালবেলায় আমরা গাড়ি নিয়ে কোথায় যাচ্ছি। হ্যাঁ, সকালবেলায় আমরা গাড়ি নিয়ে যাচ্ছি কারণ আজকে সরস্বতী পুজো। তাই সরস্বতী পুজো, সরস্বতী ঠাকুর দেখার জন্য আমরা দুই বন্ধু মিলে যাচ্ছি কালনা। ভিডিওটা প্রচণ্ড ফানি ভিডিও, প্রচণ্ড প্রচুর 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 মিম আছে ভিডিওটায়। তো ভিডিওটা কেউ স্কিপ করে দেখো না, ভিডিওটা পুরোপুরি দেখতে থাকো। স্টেশনে ওঠার পর থেকেই পুরো মিমে ভর্তি। আর তারপরে স্টেশনে উঠে আবার একটা বন্ধু আমাদের সঙ্গে যোগ হয়েছিল, তারও কিছু ফুটেজ আছে, সেগুলো দেখতে থাকো। সে পুরো কমেডিয়ান মাল, পুরো মিমে ভর্তি করে দিয়েছে আমার এই ভিডিওটা। শুধু ভিডিওগুলো দেখতে থাকো আর মজা নিতে থাকো।
এক নম্বর লাইনে স্লো ট্রেন পাস করবে।
বলছে
এক নম্বর লাইনে স্লো ট্রেন পাস করবে।
বলছে এক নম্বর লাইন দিয়ে যে থ্রু ট্রেনটা পাস করবে বলছে, তো আংটা ফাংটা সব খুলে দিচ্ছে এই রেলের এইসব কর্মচারীরা। তাই তো চিন্তাই আছি, ট্রেন ফেন যদি উল্টে যায় অবস্থা খারাপ হয়ে যাবে তো।
আর বাইগান।
এইদিকে খোলা আছে, এইদিকে খোলা।
এই তো খোলা বাড়া।
জুম করো না বুঝ।
এটা কি
এটা বাইকের ব্রেক শুগুলো হয় না, এই ব্রেক শুগুলো ট্রেনে।
ট্রেনের ব্রেক শু? হয়তো তোমরা ভাবছো যে আমি একটুখানি আগে বললাম যে স্টেশনে উঠে একটা বন্ধুর সাথে দেখা হয়েছিল, সে বন্ধুটা কোথায় গেল? হ্যাঁ, সে বন্ধুটা আছে, বাট আমাদের বগিতে না, অন্য বগিতে। জানি না সেই বগিতে তার কে ছিল, মানে আমাদের থেকে দূরে সরে টুক করে ছুটে চলে গেল। তো ট্রেনে এত ভিড়, এত ভিড়, মানে টোটাল পুরো কালনার প্যাসেঞ্জার, পুরো কালনার প্যাসেঞ্জার কালনা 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 করতে করতে ছুটছে। তো কালনায় নেমে দেখো, শুধু ক্রাউডটা দেখো ভাই, মানে আমাদের ঠিক যেরকম দাইহাটের রাসের, মানে তোমরা হয়তো জানো যারা আমরা ভিডিও দেখো, যে দাইহাটের রাসের আমি কিছু ফুটেজ দিয়েছিলাম, যে ঠিক সেম পজিশন কালনা এখন কালনা স্টেশনের, যে এতটা ভিড়, শুধু মাথা, শুধু মাথা দেখো, মানে গুনতে পারবে না কতগুলো মাথা আছে। আমি পুরো ভিডিওটা নিচ্ছি ওই কারণে যে ওপর থেকে পুরো ভিডিওটা নিচ্ছি, যে পুরো মাথাগুলো দেখো, এই দেখো, এই দেখো, কন্টিনিউ লোক, প্রচুর লোক, প্রচুর লোক। তো আমরা তিন বন্ধু মিলে যাচ্ছি। চলো এবার আমার ওই 3 নম্বর বন্ধুটাকে দেখাই যে সেটা কে, ঠিক আছে। এখানে একটু ব্যাম্পাটি বাজছিল, আমাদের দেখে বন্ধ করে দিল, জানি না কেন। মানে আমরা কি এতটাই দেখতে খারাপ যে আমাদের দেখে ব্যাম্পাটি অফ হয়ে গেল। অবশেষে আমরা কালনা ঢুকে গেছি,
চলে এসেছি কোথায় যেন শীতলা শীতলা সঙ্গে যাচ্ছি আমরা এখন। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। আমাদের দাঁড়িয়ে যেমন রাস হয় সেরকম মানে এখানে এরকম সরস্বতী পুজোটা হয়, আমরা তো জানতাম না, ফার্স্ট টাইম আসলাম, দেখছি প্রচুর রাস্তাঘাটে ভিড় আছে। এখন যাওয়া যাক, দেখা যাক কিরকম কি পুজোর থিম হয়, তারপর তোমাদের দেখাচ্ছি।
এখানে আসার উদ্যোগটা কিন্তু আমাদের এই রাজা, ঠিক আছে, আমার কিন্তু উদ্যোগ ছিল না।
আমি থার্ড পার্টি হিসেবে জয়েন হয়েছি।
না না, থার্ড পার্টি না, পার্টি হিসাবে জয়েন হয়েছি, থার্ড পার্টি ফার্ড পার্টি নয়, ঠিক আছে।
আমার এখানে আসার প্রোগ্রাম ছিল না।
তো চলো ওখানে যাই আর পুরোপুরি থিমটা তোমাদের সঙ্গে শেয়ার করব, ভেতরে কি কি করেছে না করেছে। যদি লাইন না পাই সেটা আলাদা কথা, লাইন পেয়ে গেলে তোমাদের সঙ্গে সবটা শেয়ার করবো। চলো। ওই যে বলেছিলাম যে আমাদের বন্ধুটা একদম কমেডিয়ান মাল, তো এখানেও টোটোওয়ালা কাকার সঙ্গে বকতে লেগেছে। আর আমি যেদিকে ক্যামেরা করছি বুঝতে পারিনি, এই দেখে ফেলেছে, এই দেখে ফেলেছে।
এখান থেকে শুরু হলো প্যান্ডেল। খুব সুন্দর একটা প্যান্ডেল, রাস্তার পাশে ঠিক ছোট্ট পাড়া একটা প্যান্ডেল, খুব সুন্দর হয়েছে, ঠিক আছে। এগুলো তো নেমে দেখিনি, তো এগুলো টোটোর মধ্যেই আছে, দেখতে থাকো। টোটোর মধ্যে যে কটা তুলেছি সে কটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর যে কটা বড় প্যান্ডেল আছে, মানে যে কটাতে গেছি আর কি, দুটোতে গেছি, তো সেই দুটো মানে ইউটিউবে অনেকজন হয়তো দেখেছো, তো সেই দুটোতে গেছিলাম। তো সেই দুটো একবার দেখো আর কেমন হয়েছে। আর ভেবেছিলাম প্রচুর লাইন পড়বে, বাট লাইন পড়েনি, একটাও লাইন ছিল না সকালবেলায়। যাক, আমার বন্ধু বলেছিল যে চ সকাল সকাল চ, তাহলে হয়তো লাইন পড়বে না। তো সকাল সকাল গিয়ে দেখলাম যে একদম ফাঁকা, একদম ফাঁকায় ফাঁকায় ঘুরে এলাম। তো চলো যাই আমরা রাস্তার দিকে সোজা তাকিয়ে একদম হঠাৎ হঠাৎ করে যাই টোটো নিয়ে। আর দেখো টোটো লাইন, বাপরে বাপ, এটা কি টোটোর লাইন না মেলা বসেছে সেটাই বোঝা মুশকিল হয়ে যাচ্ছে। তো আমি তোমাদের অনেকক্ষণ থেকে জ্ঞান দিচ্ছি, এবার তোমাদের একটু মজা দেওয়ার পালা, তাই মজা দিতে চলে এলাম। আমার বন্ধুর কিছু কথা শুনে নাও তোমরা, আর একটু মজা নিয়ে নাও।
খুব ভালো লাগছে আর কি।
হ্যাঁ,
ঠিক আছে,
ভালো লাগবে না, মেয়ে ছেলে আছে যে, ভালো লাগবে।
জ্যান্ত সরস্বতী সব।
কি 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 আরেকবার বলুন কি?
জ্যান্ত সরস্বতী সব।
তোরা দুজনা কালনা স্টেশনে নেমে তোদের দুজনের অনুভূতিটা কি হলো একটু জানাতো দেখি ভিডিওতে।
আমার মনে হয় পশ্চিমবাংলায় যত পুজো না হয় তার থেকে বেশি জ্যান্ত সরস্বতী দেখতে পাওয়া গেল। আমি আর একটা জিনিস দেখলাম, কথা আছে না, ওম নমস্তুতে একজনের গার্লফ্রেন্ড অন্যজনের হাতে, এটাও তাই মনে হচ্ছে।
মানে ও বলতে চাইছে যে ওর গার্লফ্রেন্ড অন্যজনের সাথে ঘুরছে, সেইটা মিন করলো, ঠিক আছে।
এই আমার
তোমাদের সঙ্গে বকছি এত একটাই কারণ, কারণ প্রতিটা জায়গাতে বক্স বাজছে, সেই সাউন্ড দিলে জানো কপিরাইট পড়বে। এটা কি হবে?
খিচুড়ি খাওয়াবে, খিচুড়ি খাওয়াবে।
হ্যাঁ, খিচুড়ি খাওয়াবে। আচ্ছা, তো আমাদের গন্তব্য জায়গায় চলে এসেছি। এখন আমি টোটোওয়ালাকে ছেড়ে দেবো। এটা হচ্ছে Shetala Sangha, I think Shetala Sangha. তো শেতলা সঙ্গে একটা বড় প্যান্ডেল হয়েছিল, সেই প্যান্ডেলটা যাওয়ার জন্য নেমেছিলাম। ভেবেছিলাম প্রচণ্ড ভিড় হবে, বাট পুরো ফাঁকা ছিল। তো চলে গেলাম আমরা গুটি গুটি পায়ে তিন বন্ধু মিলে হাঁটতে হাঁটতে। চলো প্যান্ডেলের ভেতরের সিনারিটা দেখো আর মজা নাও। হয়ে গেল আমাদের ঠাকুর দেখা, প্যান্ডেল দেখা, তোমাদেরও দেখিয়ে দিলাম ঠাকুর প্যান্ডেল। তো এখানে একটু মজা না হলে হতে পারে? আর আমি আছি আর আমার বন্ধুরা আছে, মজা না হলে হয়? দেখো কি হলো এখানে।
তো জ্যান্ত সরস্বতীর মধ্যে আমার সরস্বতী কোনটা কি করে বুঝবো?
তোদের সরস্বতী কই? একা একা বেরিয়েছিস? একা একা বেরোলে হবে?
তোরাও ভাই আমার মতন সিঙ্গেল।
ভাই, তুই সিঙ্গেল? মিঙ্গেল তুই? তুই শালাকে
জীবনে কি বল ছিল না।
তো এই প্যান্ডেলটা পেরোনোর পরেই আমার এই বন্ধুর কী হলো জানি না, নাচতে শুরু করে দিল। দেখো কেমন পাগলের মতো নাচছে, আবার একটু এগিয়ে আবার নাচতে শুরু করলো, ভালোভাবে হাঁটছে আবার নাচতে শুরু করছে, ভালোভাবে হাঁটছে আবার নাচতে শুরু করছে, কী হচ্ছে কী জানি। তো আমি আবার জিজ্ঞেস করলাম কী হয়েছে, বলে এই ব্যান্ডটা হেভি বাজছে তাই আমি নাচতে শুরু করেছি। আমি তাহলে নাচো। আর একটা কথা বলে রাখা খুব ভালো কি এদের দুজনের নামই রাজা, ঠিক আছে? এই রাজাকে হয়তো সবাই চেনো যে যাচ্ছে হেঁটে, এ আমার প্রায় ভিডিওতেই থাকে। আর ওই বন্ধুটাকে হয়তো আমার ভিডিওতে কোনোদিন দেখোনি, ফার্স্ট টাইম আমার ভিডিওতে এসছে। তো রাজা, আমাদের ভাও সিং রাজা, তুমি যদি ভিডিওটা দেখে থাকো প্লিজ নিচে একটু কমেন্ট করে দিও। কাটোয়া থেকে ট্রেনটা ঠিক কালনার দিকে ঢুকলো, আর স্টেশনের ভিড়টা দেখো ভাই, অসাধারণ। মানে এইরকম মানে হয়তো আমরা কোনো দিনই দেখি না, আমাদের দাঁইহাটের রাসেও এরকম ভিড় হয়, ঠিক আছে? কোনো দিন হয়তো শেয়ার করবো, আমার কিছু ফটো আছে গুগল ফটোতে, সেগুলো হয়তো এখন খুঁজে আমি বের করে দিতে পারছি না, কোনো দিন হয়তো দেবো স্ট্যাটাসে, দেখে নিও। আমাদের দাঁইহাটেও ভিড় হয়, বাট আমরা ফার্স্ট টাইম চোখে এরকম ভিড় দেখলাম, যেটা মানে উপলব্ধি করলাম যে আমাদের দাঁইহাটে তাহলে কতটা ভিড় হতে পারে রাসের সময়। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and follow. R YouTube থেকে দেখলে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আমি ফেসবুকে কিছুদিন ধরে দেখছি যে আমার ফলোয়ার্সরা কম, নন ফলোয়ার্সরা বেশি দেখছে ভিডিওটা, তো প্লিজ একটু ফলো করে দিও, ভাইটাকে সাপোর্ট করো। একটা ফলো একটা সাবস্ক্রাইব করতে পয়সা লাগে না, শুধু একটু ভালোবাসা দরকার হয়। তো টাটা, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে।